ইতিহাসে কিছু দেশ এসেছে যেন দুনিয়ার ওপর রাজত্ব করতেই জন্ম। তাদের হাতে ছিল শক্তি, অর্থ, প্রযুক্তি আর একটাই লক্ষ্য, বিশ্বকে নিজেদের মতো করে গড়া। কিন্তু কেউই চিরকাল রাজা থাকে না। এই গল্প সেই সব দানবদের, যারা একসময় ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, আর এখন কেউ কেউ শুধু বইয়ের পাতায় বেঁচে আছে।
পৃথিবীর ইতিহাসে এমন কিছু দেশ ছিল যারা বিশ্বকে শাসন করেছিল। তাদের ছিল শক্তিশালী সেনা, বিপুল সম্পদ, অসাধারণ নেতৃত্ব। তবে ইতিহাস বলে, যে উঠেছে সে একদিন পড়েছে। আজকের ভিডিওতে জানব কেন তারা সুপারপাওয়ার হয়েছিল আর কেনই বা হয়েছিল তাদের পতন।
প্রথম যে দেশটিকে আমরা সুপারপাওয়ার বলতে পারি সেটি ছিল রোমান সাম্রাজ্য। প্রায় পাঁচশো বছর ধরে তারা ইউরোপ, আফ্রিকা আর এশিয়ার বিশাল অংশ দখলে রেখেছিল। তাদের সেনাবাহিনী ছিল অজেয় আর আইনের শাসন ছিল বিশ্বজুড়ে মডেল। কিন্তু ঘরের ভেতর থেকেই শুরু হয় ফাটল। দুর্নীতি, বিভক্তি আর বারবারিয়ানদের আক্রমণে একসময় ইতিহাসের পাতায় মিলিয়ে যায় সাম্রাজ্য। রোমানরা শাসন করত নিয়ম, আইন আর শক্তিশালী সেনার মাধ্যমে। তারা রোড নেটওয়ার্ক, প্রশাসনিক কাঠামো এবং আধুনিক নগর ব্যবস্থার জন্ম দেয়। সাম্রাজ্য এত বড় হয়েছিল যে নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছিল। দুর্নীতি, নেতাদের লোভ এবং ক্ষমতার অপব্যবহার, সামরিক শৃঙ্খলার অভাব। শক্তির শিখরে থাকা রোম একদিন ভেঙে পড়ে নিজের ভিতরেই।
বারোশো শতাব্দীতে সাইবেরিয়ার তুন্দ্রা থেকে উঠে এলো এক নাম, চেঙ্গিস খান। মঙ্গোল সাম্রাজ্য হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে বড় স্থলভিত্তিক সাম্রাজ্য। তারা যুদ্ধ করত অসাধারণ কৌশলে। চেঙ্গিস খান যুদ্ধকৌশলে ছিল মাস্টার। তার নেতৃত্বে মঙ্গলরা এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত জয় করে। কিন্তু চেঙ্গিস খানের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা ভাগ করে নেয় সাম্রাজ্য। ফলাফল শক্তির ছন্দপতন আর অন্তর্দ্বন্দ্ব।
এক সময় ছিল যখন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত ছিল এক বিশাল শক্তি, ইসলামিক খিলাফত। বাগদাদ, কায়রুন আর ইস্তানবুল, এই শহরগুলো ছিল বিশ্বের জ্ঞান, বিজ্ঞান আর শক্তির কেন্দ্র। কিন্তু সেই মহাশক্তিও একদিন ধ্বংস হয়ে গেল। কেন?
চলুন শুনে নেই এই সভ্যতার উত্থান ও পতনের গল্প।
মামলুক, আব্বাসীয় আর ওসমানীয় সাম্রাজ্য, তারা তৈরি করেছিল এক শক্তিশালী সভ্যতা। বিজ্ঞান, গণিত, চিকিৎসায় তারা ছিল বিশ্বের অগ্রগামী। তাদের সেনাবাহিনী ছিল প্রশিক্ষিত ও আধুনিক, আর বন্দুক প্রযুক্তির ব্যবহারে তারা শত্রুদের ভীত করত। ধর্মের ভিত্তিতে গড়া সমাজে ছিল শৃঙ্খলা ও ঐক্য, আর সিল্ক রোড ও ভূমধ্যসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট ছিল তাদের দখলে। এই সব মিলিয়ে তারা হয়েছিল সেই সময়কার বিশ্বশক্তি।
কিন্তু ইতিহাসের নিয়মে যে ওঠে সে একদিন নামে। ইউরোপীয়রা যখন আবিষ্কার করল সমুদ্রপথ, তারা পাশ কাটিয়ে নিল মুসলিমদের বাণিজ্য রুট। ধীরে ধীরে দুর্নীতি, নেতৃত্বহীনতা আর গোঁড়ামি গ্রাস করল এই সাম্রাজ্যকে। বিজ্ঞান চর্চা কমে গেল আর শাসকেরা হারাতে লাগল জনগণের আস্থা। পশ্চিমা শক্তিগুলো সুযোগ নিয়ে শুরু করল উপনিবেশ গড়া।
Four wheel, four wheel.
শেষমেশ এক সময়কার গৌরবময় ওসমানীয় সাম্রাজ্যকে বলা হল the sick man of Europe. আঠারোশো শতাব্দীতে শুরু হয় ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান। ভারত থেকে আফ্রিকা, কানাডা থেকে অস্ট্রেলিয়া, একসময় তারা নিয়ন্ত্রণ করত দুনিয়ার এক চতুর্থাংশ। তাদের অর্থনীতি, নেভি আর শিল্প বিপ্লব পৃথিবীকে পাল্টে দেয়। কিন্তু দুইটি বিশ্বযুদ্ধ ও উপনিবেশগুলোর স্বাধীনতা আন্দোলন ধীরে ধীরেই সাম্রাজ্যকে শেষ করে দেয়। ব্রিটিশরা নেভাল শক্তি, শিল্প বিপ্লব এবং উপনিবেশ থেকে বিপুল সম্পদ ব্যবহার করে বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। পতনের কারণ: বিশ্বযুদ্ধের খরচে অর্থনীতির ধস, উপনিবেশগুলোতে স্বাধীনতা আন্দোলন, ভারত, আফ্রিকা, জাতীয়তাবাদের উত্থান, জাতিগত বিভাজন ও শোষণের বিরুদ্ধে প্রতিরোধ, আমেরিকা ও সোভিয়েতের উত্থান। যেখানে সূর্য কখনো অস্ত যেত না, সেখানে আজ ইতিহাসের ছায়া পড়ে আছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব ভাগ হয়ে গেল দুই অংশে। এক পাশে ছিল আমেরিকা আর অন্য পাশে সোভিয়েত ইউনিয়ন। এই দুই সুপারপাওয়ারের মধ্যে চলতে থাকে ঠান্ডা যুদ্ধ, প্রযুক্তি, অস্ত্র আর আদর্শের লড়াই। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর একমাত্র সুপারপাওয়ার হয়ে ওঠে আমেরিকা। উত্থান: আমেরিকা, প্রযুক্তি, গণতন্ত্র, পুঁজিবাদ। সোভিয়েত ইউনিয়ন, সামরিক শক্তি, সমাজতন্ত্র, মহাকাশে অগ্রগতি। সোভিয়েত পতনের কারণ: ব্যর্থ অর্থনীতি, পণ্যের ঘাটতি, দুর্নীতি, আফগানিস্তান যুদ্ধ, গ্লাসনস্ত ও পেরেস্ত্রয়িকার ব্যর্থ সংস্কার, বিভিন্ন রিপাবলিকের স্বাধীনতা দাবি।
সোভিয়েত ভেঙে পড়ে নিজের আদর্শের ভারে, আর আমেরিকা একা দাঁড়িয়ে থাকে। ভবিষ্যতের যুদ্ধ হবে ট্যাঙ্ক দিয়ে নয়, হবে ডেটা, কোড আর এআই দিয়ে। আজকের দিনে সুপারপাওয়ার মানে শুধু সেনাবাহিনী নয়, অর্থনীতি, প্রযুক্তি, সাইবার শক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এসবও শক্তির মানদণ্ড। প্রশ্ন হল, কে হবে আগামী দিনের বিশ্বনেতা?
ইতিহাস আমাদের দেখিয়েছে, কোনো শক্তি স্থায়ী নয়। যে দেশ উঠে আসে, সে একদিন পতনও দেখে। তবে যারা শিক্ষা নেয়, উন্নতির পথ খুঁজে নেয়, তারাই ভবিষ্যতের আসল সুপারপাওয়ার।
আপনার কি মনে হয়, আগামী বিশ বছরে কোন দেশ হবে পৃথিবীর নতুন সুপারপাওয়ার? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনই ইতিহাস ভিত্তিক কন্টেন্ট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।